শুধু দেখেই যাচ্ছি, কিছুই মিলছে না। ভাই, আমার বন্ধু আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়েছে যেখানে আমার ক্রাশ ওকে প্রপোজ করেছে, কিন্তু আমি ভাবি এই আজব ক্যারেক্টারটা কি কে বা প্রপোজ করবে। কিন্তু একটা মজার বিষয়, এরকম প্র্যাঙ্ক করার জন্য একটা ওয়েবসাইট আছে যেখানে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যেই কোনো ফেক স্ক্রিনশট তৈরি করতে পারবেন, বাট কেউ খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। ভিডিওটা এডুকেশনাল পারপাসের জন্য, কেউ খারাপ কাজে কিন্তু ব্যবহার করবে না, সাবধান। সো এরকম প্র্যাঙ্ক স্ক্রিনশট তৈরি করার জন্য তুমি তোমার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নাও, দেন এখানে লিখে দাও ফেক ডিটেইলস। এটা লিখে সার্চ করার পর প্রথম যেই ওয়েবসাইটটা চলে আসবে তোমরা সেখানে ক্লিক করে দাও। সো এখানে তুমি সকল সোশ্যাল মিডিয়ার স্ক্রিনশট তৈরি করতে পারবে, WhatsApp, Instagram, Facebook, Telegram, etcetera etcetera. যেহেতু WhatsApp নিয়ে কথা বলেছিলাম, দেন আমি WhatsApp দেখাচ্ছি। WhatsApp এ সিলেক্ট করে এখানে ক্লিক করে দাও। ক্লিক করার পর তুমি তোমার ইচ্ছা অনুযায়ী এখানে কাস্টমাইজ করে নিতে পারো। যেমন তুমি এই যে এখানে প্রোফাইল পিকচারে চেঞ্জ করলে প্রোফাইল পিকচারে ক্লিক করে দাও, দেন এখান থেকে প্রোফাইল পিকচার একটা আপলোড করে দাও। তারপর তুমি এখানে অনলাইন অফলাইন যা ইচ্ছা তা দিতে পারো এবং তুমি এখান থেকে নাম এডিট করে দিতে পারো, যেই নাম দিয়ে স্ক্রিনশটটা তৈরি করবে। দেন তুমি এখানে মেসেজগুলো তোমার ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারো। এই যে আমি মেসেজের এখানে ক্লিক করছি, ক্লিক করার পর আমি এখানে যা লিখবো তাই চলে আসবে। দেন এই যে আমি লিখে দিলাম, এই যে সেন্ড, এটা এখানে অ্যাড হয়ে গেল। দেন সবশেষে তোমার এডিটিং শেষ হওয়ার পর তুমি এখান থেকে এই যে ডাউনলোড অ্যাজ ইমেজ এখানে একটা ক্লিক করে দাও। ক্লিক করার পর এই যে ডাউনলোড এখানে একটা ক্লিক করে দাও, তোমাদের গ্যালারিতে এই স্ক্রিনশটটি ডাউনলোড হয়ে যাবে। তুমি এখন যার সাথে মন চায় তার সাথে এরকম প্র্যাঙ্ক করতে পারবে। সো আজকে এই পর্যন্ত।